তিনজন ভাই বের হয়েছে সফর করার জন্য, একটা জায়গায় যাবে তিনজন। তো তাদের মধ্যে একজন ছিল খ্রিস্টান, একজন ছিল ইহুদি, আর একজন ছিল মুসলমান। ব্যাপারটা বুঝছেন কিনা? তো তিনজন যাচ্ছে, যাওয়ার পথে হঠাৎ করে সফর করতেছে। এখন রাস্তার মধ্যে তিনজনের ক্ষুধা লাগছে, ক্ষুধা। তো বলছে ঠিক আছে এবার টাকা বের করো, কালেকশন করো, কত টাকা আছে। তো দেখলো যে 10 টাকা পাইছে মোট, সর্বমোট কত টাকা? 10 টাকা পাইছে। এখন যে একটু মুসলমান তার তো খাবারের প্রতি কি আগ্রহ দেখেন। 10 টাকা পাওয়ার পরে বলছে যাও এই 10 টাকা দিয়ে রুটি কিনে নিয়ে আসো। তো গেল দোকানদারের কাছে, শেষ সময় 10টা রুটি ছিল দোকানদারের কাছে, রুটি দোকানদারে দিয়ে দিছে, বলছে ঠিক আছে যাও। এবার রুটি নিয়ে চলে আসছে 10টা রুটি। এখন রুটি কয়টা বলেন তো? 10টা। মানুষ কয়জন? তিনজন। এবার খাবে, কিভাবে খাওয়া শুরু করবে? বলছে ঠিক আছে আমরা একজনের তিনটা করে তিনজনের 9টা রুটি খাই। হ্যাঁ, এবার একজনের তিনটা করে তিনজনের 9টা রুটি খেয়ে ফেলছে, বাকি আছে কয়টা? একটা রুটি বাকি আছে। এখন এই একটা রুটি যে বাকি আছে, বলতেছে ঠিক আছে আমরা তিনজন এখন ঘুমায়া যাই। এখন তো তিনটা তিনটা করে খাইছি, এখন আমরা একটু ঘুমায়া যাই। ঘুমানোর পরে যেই সবচেয়ে বেশি আশ্চর্যজনক স্বপ্ন দেখবে সে এই রুটি খাবে। এবার ঠিক আছে, যেমন কথা তেমন কাজ। এবার তিনজনে ঘুমায়া গেছে। ঘুমায়া যাওয়ার পরে এবার তিনজনে হঠাৎ করে যে মানে খ্রিস্টান, সে হঠাৎ করে ঘুম থেকে উঠে গেছে। উঠে বলতেছে, এ ভাইরা উঠেন উঠেন, আমি সবচেয়ে বড় আশ্চর্যজনক স্বপ্ন দেখেছি। বলতেছে কি স্বপ্ন? বলতেছে আমি দেখেছি আমার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার সাক্ষাৎ চতুর্থ আসমানে। এবার উনি আমাকে বলতেছেন যে উম্মাত, এই রুটি তুমি খাবা, কারণ তোমার শরীরের মধ্যে মানে এনার্জির প্রয়োজন আছে, তুমি দিন প্রচার করবা, এই রুটি তুমি খাবা। এরপরে যে ইহুদি, সে এবার কিছুক্ষণ পরে সেও ঘুম থেকে উঠছে, উঠে বলতেছে ভাই আমিও সবচেয়ে বড় আশ্চর্যজনক স্বপ্ন দেখেছি। কি দেখেছো? আমার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা ষষ্ঠ আসমানে, উনি আমাকে বলেছে যে উম্মত এই রুটি তুমি খাবা, তোমার শরীরের মধ্যে এনার্জির প্রয়োজন আছে। এবার বলতেছে আচ্ছা ঠিক আছে, তাহলে এবার মুসলমান ভাইটারে টেনে তোলো। মুসলমানরা টানে, ও তো উঠে না, ও উঠবে কোত্থেকে, ও তো ঘুমের ভান ধরে পড়ে আছে। এবার ওরা টাইনা উঠাইছে, বলতেছে ভাই তুমি কোনো স্বপ্ন দেখছো? বলতেছে তোমরা কি কি স্বপ্ন দেখছো? হ্যাঁ, ইহুদি বলতেছে আমি এই স্বপ্ন দেখছি, খ্রিস্টান বলতেছে আমি এই স্বপ্ন দেখছি, মুসলমান বলতেছে ভাই একটা সমস্যা হয়েছে। কয় কি সমস্যা? কয় একটা দৈত্য আসছে, দানব, দানব বড় একটা লাঠি নিয়ে আসছে, আইসা আমার মাথার উপর ধরছে, বলতেছে মুসলমান রুটি খা, যদি রুটি না খাস তোরা এখন মাইরালাম। এখানে বলতেছে তাহলে আমাদেরকে ডাকো নাই কেন? বলতেছে ডাকমু থেকে, তোমরা একজন তো চতুর্থ আসমানে, একজন ষষ্ঠ আসমানে, আমি নাকি নিরুপায় খায়ালাইছি। ব্যাপারটা বুঝছেন কিনা? এখন এই গল্প বলার উদ্দেশ্য হচ্ছে যে যেখানে খাওয়া আছে ওখানে কিছু তালের মুসলমান আছে, ঠিক কিনা? কিভাবে খাওয়া যায়, শুধু খাওয়া খাওয়া থাকলে দেখবেন মুসল্লির অভাব হয় না।